আসসালামু আলাইকুম। আজকে আসলে যে টপিকে কথা বলবো সেই টপিকটা হলো, আপনারা যখন লাউ গাছে ফার্স্ট কাটিং করবেন, তারপরে আসলে গাছের ফলন বৃদ্ধি অনেক সময় সন্দেহ হতে পারে আপনাদের মনের মাঝে যে আসলে কাটিং করার পরে ফলন আসলেই হয় কিনা। তো এটার প্রমাণ আমি আপনাকে এর আগে অনেকবার দেখিয়েছি, তো আজকেও আবার প্রমাণ দেখাবো। তো আমার যে গাছটা প্রথমে লাউ ধরছিল সেই গাছের লাউটা নষ্ট হয়ে গেছিলো কারণ পরাগায়নের কারণে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপরে আমি লাউয়ের ডগাটা কেটে দিই এবং এরপরে অনেক ফুল হয় এবং ফুল হওয়ার পরে রিসেন্টলি আমি লক্ষ্য করলাম যে অলরেডি এখানে আবারও লাউ আসছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ছোট ছোট দুইটা লাউয়ের ইয়ে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে দুটো লাউ কাটিং করার পরে, এই গাছটা কাটিং করার পরে এখানে দুটো লাউ দেখা যাচ্ছে। এরপরে এই গাছেরই এইখানে আবার দেখেন দুটা লাউ দেখা যাচ্ছে, ঠিক আছে। আসলে মাচায় ওইভাবে দেখানো যাচ্ছে না, এই যে এখানেই দুটা আছে। তো কাটিং করার পরেই কিন্তু ওই পরের ডগা যেটা বের হয়েছে সেটাতেই কিন্তু আপনার হলো চারটা লাউ দেখা যাচ্ছে। তো এরকম পরের গাছটাতেও কাটিং করার পরেও চারটা লাউ দেখা গেছে। এই যে এখানে দুইটা, ঠিক আছে, এখানে দুটা, তারপরে এখানে একটা, এই যে দেখতে পাচ্ছেন। এটা আজকে রাত্রে অথবা আজকে সন্ধ্যার দিকে পরাগায়ন করে দিতে হবে, যেহেতু ফুলটা ইয়ে হয়েছে। এই যে এখানে দুটা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে ওইভাবে ঠিকভাবে ভিডিও করতে পারছি না, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে সম্ভবত এটাকে পরাগায়ন করব। তো পরাগায়ন করলে অবশ্যই সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো এটা এখনও ফোটে নাই, যার দরুন এটা এখনও পরাগায়ন হবে না, এটা হয়তো বা কালকে পরাগায়ন হবে। তো আমি অবশ্যই আপনাদেরকে আজকে রাত্রে যদি পরাগায়ন করি সেক্ষেত্রে অবশ্যই ভিডিও দিব। তো এখানেও এই যে পরের যে গাছটা যেটা কাটিং করছিলাম, এরপরেও এই গাছটাতেও লাউ ধরেছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে লাউয়ের তো আসলে কাটিং করলে অবশ্যই আপনার লাউ ধরবে, এটা 100% নিশ্চিত থাকেন যে আপনার লাউ আসবে। এই যে এখানেও লাউ আসছে, দেখতে পাচ্ছেন যে দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো আসলে কাটিং করলে সঠিক সময়ে সঠিক টাইমে কাটিং করলে, আমি যদি বড় করে না কাটিং করতাম তাহলে হয়তো বা এই সময় আমার গাছে অনেকগুলো লাউ দেখাইতে পারতাম আপনাদের। তো আমার এটা হলো নবাব হাইব্রিড জাতীয় লাউ গাছ, ইস্পাহানি কোম্পানি। তো মাশাআল্লাহ এদের রেশিও খুব ভালো এবং জার্মিনেশন করে আমি মাচায় বেডতলা প্রস্তুত করে এবং আমি এখানে দিয়েছি। তো আপনারা আমার সাথেই থাকবেন, ইনশাল্লাহ সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আপডেট নিয়ে আবারও হাজির হব। ধন্যবাদ।